Hi, hello everyone, welcome to the Ashoka's Jewels. চলে এসেছি আজকে goldplated jewellery collection নিয়ে। কালেকশন দেখানো স্টার্ট করবো, তার আগে সকলকে রিকোয়েস্ট করবো যারা যারা লাইভটা দেখতে পাবে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না এবং রিয়াকশন দিতে ভুলো না, অ্যান্ড কমেন্ট তো অবশ্যই চাই। পিন কমেন্ট করে দিচ্ছি, পিন কমেন্টের রিয়াকশন অবশ্যই চাই। কালেকশন আমি কিন্তু goldplated jewellery কালেকশন নিয়ে এসেছি। আমি টোটালি কপার কপার বেসের উপরে কিন্তু goldplated jewellery দেখিয়ে থাকি। কালেকশন দেখানো স্টার্ট করবো, তার আগে লাইভটা একটু শেয়ার করে দিই। সবাই যারা যারা নতুন দেখতে পাচ্ছ অবশ্যই জানিও যে আজকে তোমরা নতুন দেখছো এবং কালেকশন কিরকম লাগছে একদম কিন্তু জানিও। ওকে, তো চলো লাইভটা আমি একটু শেয়ার করে দিই, দেন কালেকশন দেখানো স্টার্ট করছি। হ্যালো হ্যালো হ্যালো, যারা যারা দেখতে পাবে কাইন্ডলি একটাই রিকোয়েস্ট করব কি ফার্স্ট টাইম দেখছো কি না অবশ্যই জানিও, কালেকশন কেমন লাগছে জানিও, এবং অবশ্যই কিন্তু পিন কমেন্টে রিয়াকশন দিও এবং আমার প্রোফাইলটিকে ফলো করতে ভুলো না। আমি নেক্সট টাইম লাইভে এলে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। ওকে, চলো আমি কালেকশন দেখানো স্টার্ট করছি। First time watching live, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much. চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। খুবই সুন্দর সুন্দর goldplated jewellery এসেছে। আজ আর শাড়ি টাড়ি পরে এলাম না, জাস্ট আগে বিয়ের আগে যেরকম আসতাম সেরকমই এলাম। চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। দেখো একটা চোকার পরে রয়েছি। কে বলে যে ওয়েস্টার্নের সাথে গোল্ড প্লেটেড যায় না? হ্যালো হ্যালো বর্ণিতা ম্যাম, না সরি দিদি, কে বলে যে ওয়েস্টার্নের সাথে গোল্ড প্লেটেড যায় না? আমি একটা ওয়েস্টার্ন ভেলভেট গাউন পরে রয়েছি, তার সাথে গোল্ড প্লেটেডটা যাচ্ছে কিনা আমাকে একটু জানাও, তোমরাই জানাবে গোল্ড প্লেটেডটা যাচ্ছে কিনা। একটা অসম্ভব সুন্দর গোল্ড, আমি যদি অন্য কিছু পরে আসতাম সেটাও ভালো লাগতো। ডিপেন্ড করছে তোমরা কিভাবে ক্যারি করবে তার উপর ডিপেন্ড করছে কিন্তু যে জুয়েলারিটা কেমন লাগবে। খুব কনফিডেন্টলি তোমরা যদি জুয়েলারি ক্যারি করো কোনো কিছু কেউ বুঝতেই পারবে না। নিজে যদি পরে একটু অকওয়ার্ড ফিল করো তাহলে সেক্ষেত্রে কিন্তু মানুষেরও দেখ মনে হবে যে মেয়েটা পরে কমফোর্টেবল নয়। আমরা দিদি কো নেই পাতা হ্যাঁ।
কমেন্টগুলো হাওয়া হয়ে যায়। খুব সুন্দর কালেকশন বোন, thank you thank you thank you. চলো দেখো, খুবই সুন্দর একটা পাশা মোটিভের চোকার নিয়ে এসেছি। এটা তোমরা অ্যাজ আ নেকলেস হিসেবেও ক্যারি করতে পারো, মানে নেক লাইনেও পরতে পারো এবং চোকার হিসেবেও ক্যারি করতে পারো। একটু ক্লোজ করে আমি দেখাই, দেখো এক সেকেন্ড, এ বাবা এবার ক্লোজ হয় না কেন? দেখো এক একটা পাশার মধ্যে কিন্তু এরকম পাতার ওয়ার্ক রয়েছে এবং পার্ল বিটস এর কাজ যাচ্ছে অ্যান্ড বর্ডার লাইনে যাচ্ছে এরকম করে ছোট্ট ছোট্ট করে মটর দানার ওয়ার্ক। সেম পুরো কিন্তু চোকারটা কভার করে যাচ্ছে। এটা তোমরা নামিয়ে পড়তে পারো, আমি পরে দেখিয়ে দেবো, নামিয়েও ক্যারি করতে পারো। অ্যান্ড এর সাথে ইয়ার পিসটা যাচ্ছে কিন্তু সেম এরকম, ইয়ার পিসটা যাচ্ছে কিন্তু সেম এরকম পাতার উপরে ওয়ার্ক দিয়ে ছোট ছোট পার্ল বিটস, পাতার উপরে ওয়ার্ক দিয়ে ছোট্ট ছোট্ট পার্ল বিটস। যেমন নেক পিসটা দেখতে পাচ্ছ সেম কিন্তু ওরকম ইয়ার পিসটা যাচ্ছে as it is same. Okay, এগুলো একদমই light weight gold plated copper বেসের ওপর যাচ্ছে, ঠিক আছে? একদমই লাইট ওয়েটেড এবং অথেন্টিক কালেকশন, ঠিক আছে? অথেন্টিক কালেকশন একদম নির্দ্বিধায় তোমরা নিতে পারো, কোনো ভয়ের কিছু নেই যে না নেবো কি না, কিরকম কি হবে। নর্মালি এখন রিভিউ টিভিউ চট করে কেউ দেয় না, তবে হ্যাঁ পেজে আমার রিভিউ রয়েছে, পেজে আমি ফটো পোস্ট করি, ওখানেও আমি পেজ প্রমোশন করছি না, জাস্ট বলে দিলাম, ওখানে ফটো ভিডিও তোমরা পেয়ে যাবে। ওকে, তো এই থাকছে চোকারটা। এটা এবারে নেকলেস করে তোমরা কিভাবে ক্যারি করবে দেখিয়ে দিই। এ কি রে বাবা, কমেন্ট ফমেন্ট কিছু দেখতে পাচ্ছি না। পিন কমেন্টে কিন্তু রিয়াকশন চাই। হ্যাঁ, এবারে তোমরা এটা নেকলেস করে কি করে ক্যারি করবে, এই যে অ্যাজ আ নেক পিস হিসেবে তোমরা এরকম ভাবে কিন্তু পরতে পারো। দেখো আমি চোকার করে ক্যারি করলাম এবং নেক পিস করেও কিন্তু ক্যারি করছি। নেক লাইনে যাচ্ছে এরকম সুন্দর একটা নেক পিস। এটার দামটা জাস্ট শোনো, অসম্ভব লেভেলের একটা পিস। দামটা জাস্ট আমি বলি, দামটা যাচ্ছে only four fifty rupees. All over India delivery available. West বেঙ্গলে শিপিং চার্জেস হচ্ছে সিক্সটি রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হচ্ছে এইটি ফাইভ রুপিস। এই অ্যামাউন্টের মধ্যে কিন্তু তোমরা যত ইচ্ছে প্রোডাক্ট অ্যাড করতে পারো। নর্মালি টু ফিফটি গ্রামসের মধ্যে একটা রেঞ্জ সেট করা থাকে, বাট আমরা আমি বলে নয়, সবাই সেটা করে না, একটা মিনিমাম অ্যামাউন্ট নেয়। সেক্ষেত্রে তোমরা যত প্রোডাক্ট অ্যাড করতে চাও করতে পারো। ওকে, তো এই যাচ্ছে neck piece with this ear piece. Price যাচ্ছে only and only four fifty rupees, চারশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর ডিমান্ডিং একটা ফিঙ্গারিং নিয়ে চলে এসেছি। এই ফিঙ্গারিং কিন্তু খুবই নামি একটা ব্র্যান্ডের রেপ্লিকা ডিজাইন, খুবই নামি একটা ব্র্যান্ডের রেপ্লিকা ডিজাইন। এডি ওয়ার্ক করা রয়েছে, দেখো পুরোটা এডি, যে কারু হাতে একদম ফিক্স হয়ে যাবে, কোনো ইস্যু হবে না। জাস্ট এডি ওয়ার্ক করা রয়েছে ভি মোটিভ করে।
খুবই সুন্দর দেখতে একটা ফিঙ্গারিং, ব্যাক সাইডটা যাচ্ছে এটা। তোমরা যদি চাও যে এরম ভাবে ক্যারি করতে চাও, তোমরা এরম ভাবেও কিন্তু দুদিকেই তোমরা, হ্যালো ক্যাদি, হ্যালো, দুভাবে যারা যারা দেখছো একটাই রিকোয়েস্ট করবো কি একটু পিন কমেন্টে রিয়াকশন দাও অ্যান্ড কমেন্টস করো, অ্যান্ড কালেকশন কিরকম লাগছে জানিও, কে ফার্স্ট টাইম দেখছো অবশ্যই জানিও। এই যাচ্ছে কিন্তু ফিঙ্গারিংটা, তোমরা দুদিকেই পড়তে পারছো, এরম ভাবে ক্যারি করতে পারছো, ঠিক আছে, গোল্ডের মতো লাগবে, অ্যান্ড এরম ভাবে এডি এদিকে ঘুরিয়েও ক্যারি করতে পারছো। ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন, অ্যান্ড এটার আরেকটা যাবে, তোমরা এরকম ভাবেও কিন্তু ক্যারি করতে পারবে। এক second, thank you thank you thank you thank you thank you. এই যে এটা জাস্ট এরকম করে আমি ক্যারি করেছিলাম, তোমরা চাইলে এটা মানে তোমরা নিজেদের মতো ইচ্ছে পড়তে পারবে, এরকম ভাবেও ঘুরিয়ে পড়তে পারো, অ্যান্ড এডিটা এরকম ভাবেও ঘুরিয়ে পড়তে পারো। ওকে, দুভাবেই ক্যারি করতে পারো, আপ অ্যান্ড ডাউন করে দুভাবেই নিজেদের মতো করে ক্যারি করতে পারো। আমি এরকম ভাবে ক্যারি করেছি, খুবই সুন্দর দেখতে, দু সাইডে ক্যারি করতে পারো। আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে only and only two hundred rupees, দুশো টাকা উইথ এডি ওয়ার্ক, একদম ঠাসা কুচো এডির ওয়ার্ক করা রয়েছে। ওকে, যারা যারা দেখছো কাইন্ডলি একটা রিকোয়েস্ট করবো, একটা করে রিয়াকশন দিও। চলো এরপরে আমি যাচ্ছি আমার ব্রেসলেটে। খুবই সুন্দর একটা ব্রেসলেট পরে রয়েছি, যেটা অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্টেবলে যাচ্ছে বাইশ নিও না, আদারওয়াইজ চব্বিশ থেকে নাও। একদম এরকম ভাবে দেখো ডিজাইন, আমি আর ব্র্যান্ডের নাম নিচ্ছি না। এই যাচ্ছে কিন্তু এডির ওয়ার্ক করা, বাটারফ্লাই যাচ্ছে টার্কোয়েজ ব্লু অ্যান্ড ডার্ক ব্লুতে, স্লিক একটা চেনের ওপর দিয়ে যাচ্ছে, ঘাট যাচ্ছে, adjustable up to two ten অবধি হয়ে যাবে, তারও বেশি হয়ে যাবে, বাট টু টু হবে না, চব্বিশ থেকে স্টার্ট। অ্যান্ড এই থাকছে বাটারফ্লাই, একটা ওয়াটার ড্রপ ডিজাইন দিয়ে সাইডে একটা পুরো একদম ফুল বাটারফ্লাই যাচ্ছে, অ্যান্ড এই সাইড দিয়ে যাচ্ছে এডির ওয়ার্ক। লেফট সাইডে যাচ্ছে দেখো বাটারফ্লাই, একদম turquoise blue and dark blue, and এই সাইডে যাচ্ছে কিন্তু এডির ওয়ার্ক। এই ডিজাইনটা কিন্তু ওয়াটার ড্রপের ডিজাইন, ঠিক আছে। এই যাচ্ছে পিসটা। এটার প্রাইসটা বলি, এটার প্রাইস যাচ্ছে কিন্তু অনলি থ্রি হান্ড্রেড রুপিস, তিনশো টাকা, থ্রি হান্ড্রেড রুপিস, তিনশো টাকা। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করবে, বুকিং নাম্বার ওপরেই দেওয়া রয়েছে, পিন কমেন্টেও দেওয়া রয়েছে। চল এরপর আমি অন্য কালেকশনে যাই। পার্লের একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি তোমাদের, নেক পিস। এটা এবারে খুলি, দাঁড়াও। goldplated jewellery হোক বা যা কিছু জুয়েলারি হোক, তোমরা কনফিডেন্টের সাথে যদি ক্যারি করো, ওয়েস্টার্ন বলো, এগুলো কি না, এগুলো অ্যান্টি টার্নিশ নয়। আমি ওই জন্যই বললাম, যেহেতু আমি ওয়েস্টার্নের সাথে ক্যারি করেছি, ভাবতে পারো না, এগুলো প্রত্যেকটা one point five five gold plated রয়েছে। ওই জন্যই বললাম যে ওয়েস্টার্ন পরো বা ট্র্যাডিশনাল পরো, তোমরা যদি কনফিডেন্ট হয়ে জিনিস ক্যারি করতে পারো, তোমাদের তোমরা নিজেরাই পরতে পারবে, কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, তা বলে এটার সাথে লহরি যাবে না, জিনিস ওয়াইজ পরতে হবে।
যে কিরকম কি যাবে না যাবে। ওকে, চলো এরপরে আমি একটা খুব সুন্দর পার্লের নেক পিস দেখাচ্ছি। দেখো, যেটার কালার রয়েছে অ্যাশ কালার, ওকে, বা গ্রেইশ কালার বলতে পারো বা স্টিল কালার বলতে পারো। ওর উপরে যাচ্ছে দেখো স্লিক একটা পার্লের নেক পিস। হাতের ব্রেসলেটটার কথা বলছি, সব গোল্ড প্লেটেড, প্রত্যেকটা গোল্ড প্লেটেড, প্রত্যেকটা গোল্ড প্লেটেড। আমি সব গোল্ড প্লেটেড কালেকশন রাখি। এই যাচ্ছে পিসটা, ওকে, এই যাচ্ছে পার্লের একটা স্লিক একটা নেক পিস যাচ্ছে, যেটা I soothing একটা কালার, স্টিল কালার যাচ্ছে অর অ্যাশ কালার যাচ্ছে বা গ্রেশ কালার, তোমাদের নিজেদের মতো করে বলতে পারো। তিনটেই কালার, তিনটেরই খুব কাছাকাছি। এখানে আবার কমেন্ট শো করে না আজ, কি হয় বুঝি না মাঝে মাঝে। এবার করছে hello hello Nipa ma'am, hello. আচ্ছা চলো, এই যাচ্ছে নেক পিস, ওকে, এই থাকছে নেক পিস, একদম খুবই সুন্দর একটা ডিজাইন। আর এর ইয়ার পিসটা আমি দেখাই। এর ইয়ার পিসটা যাচ্ছে কিন্তু পার্ল বিডস এর মধ্যে এবং স্কোয়ার প্যাটার্নে। এই যাচ্ছে এটার ইয়ার পিস, এই যাচ্ছে এটার ইয়ার পিস, ওকে, এই যাচ্ছে এটার ইয়ার পিস, একদম অ্যাশ কালারের মধ্যে যাচ্ছে। এগুলো খুবই সোবার লাগে দেখতে, খুবই সোবার অ্যান্ড ইউনিক একটা পিস। দেখো এই যে, এই যাচ্ছে কিন্তু জিনিসটা, জাস্ট অসম্ভব লেভেলের দেখতে। এগুলো তোমরা যা কিছুর সাথে পরতে পারো, শাড়ি, গাউন, চুড়িদার, কুর্তি, একদম চোখ বন্ধ করে পরতে পারবে। এই যাচ্ছে neck piece with this ear piece. Price যাচ্ছে অনলি ফোর হান্ড্রেড রুপিস, চারশো টাকা, ফোর হান্ড্রেড রুপিস, চারশো টাকা। ওকে, চলো দেখিয়ে দিলাম, পরপর আমি দেখিয়ে যাচ্ছি। ওকে, যারা যারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই জানিও এবং আমার প্রোফাইলটিকে ফলো করতে ভুলো না এবং পিন কমেন্টে একটা করে রিয়াকশন দিও। চলো এরপর আমি অন্য কালেকশন দেখাই। আচ্ছা, এটার আরেকটা কালার রয়েছে, পার্লে যেটা দেখালাম আমি অ্যাশ কালার, সেটার আরেকটা কালার রয়েছে, ওটার ইয়ার পিসটা একটু অন্যরকম। এটা যেহেতু স্কোয়ার প্যাটার্নে দেখিয়েছি, ওটা একটু রাউন্ড প্যাটার্নে রয়েছে। দেখিয়ে দিচ্ছি, একটা ল্যাভেন্ডার কালারের যাচ্ছে, খুবই সুন্দর দেখতে। এই থাকছে ওটার ইয়ার পিসটা, একদম রাউন্ডের মধ্যে যাচ্ছে। যারা দেখছো কাইন্ডলি একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই কিন্তু কেমন লাগছে কালেকশন জানিও এবং ফার্স্ট টাইম দেখছো কিনা সেটাও জানিও। দেখো পার্পলের মধ্যে রয়েছে বা ল্যাভেন্ডার কালার বলতে পারো। এই যাচ্ছে নেক পিসটা, এই যাচ্ছে নেক পিসটা, জাস্ট অসম্ভব দেখতে। এগুলোর সাথে শাড়ি পরো, গাউন পরো, চুড়িদার পরো, জাস্ট ডিজাইনটাই দেখো অসম্ভব সুন্দর দেখতে। হ্যাঁ, কেউ যদি বলো যে অ্যাশের মধ্যে এরকম কানের হবে না, যেটা দেখাচ্ছি সেটাই হবে। এই যাচ্ছে দেখো ইয়ার পিসটা একদম গোলের মধ্যে, খুব সুন্দর দেখতে একটা কালার। অ্যান্ড এই যাচ্ছে নেক পিসটা, একটা অ্যাশ কালার দেখিয়েছি যেটা স্কোয়ার প্যাটার্নের ইয়ার পিস রয়েছে, অ্যান্ড একটা পার্পল দেখিয়েছি যেটা সার্কেল মোটিভে রয়েছে। এই যাচ্ছে ear piece with this neck piece. Okay, purplish কালারে দেখালাম। প্রাইস থাকছে ফোর হান্ড্রেড রুপিস, চারশো টাকা, ফোর হান্ড্রেড রুপিস, চারশো টাকা। Booking number nine six one four five one zero eight five two. Screenshot নিয়ে পার্ল অলওয়েজ ফেভারিট, পার্ল আমারও ফেভারিট, পার্ল is pearl.
ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করবে nine six one four five one zero eight five two, nine six one four five one zero eight five two. চলো এরপরে হাম दूसरा কালেকশন পে जाता है। চলো পার্লের একটা লহরি হাতে চলে এলো, তো দেখিয়ে দিই, খুবই সুন্দর এবং মিনাকারি। প্লিজ সবাই পিন কমেন্ট, একদম একদম পিন কমেন্ট। তোমার আজ লাইভ নেই, আগের দিন তুমি ট্যাগ করেছিলে, আগের দিন আমার গরমে না শরীরটা একদম ভালো ছিল না, ঘুমিয়ে গিয়েছিলাম, উঠে দেখছি তোমার লাইভে ট্যাগ করা। দেখো এই যাচ্ছে লহরিটা, লহরি নেক পিস যারা চাও, এই যাচ্ছে লহরি প্যাটার্নের নেক পিস। ইয়ার পিসটা জাস্ট দেখো, একদম রাস্ট অ্যান্ড মরুনিশ মিনেতে রয়েছে, আর নিচে ছোট্ট ছোট্ট বলস যাচ্ছে, আমি ব্যাকে দেখিয়ে দেবো। আর নেক পিসটা যাচ্ছে লং এর মধ্যে, নেক পিসটা যাচ্ছে লং এর মধ্যে, এই যাচ্ছে পিসটা। ওকে, তিন লেয়ারে পাচ্ছ, ওয়ান টু থ্রি লেয়ার। চাইলে আরো উঠিয়ে ক্যারি করতে পারো, মানে এরম ভাবে ক্যারি করতে পারো, নেক লাইনে পড়বে এবং নামিয়েও পড়তে পারো, যেটা লহরি প্যাটার্নে যাচ্ছে। না আজ লাইভ নেই, বিভৎস গরম। এই যাচ্ছে দেখো নেক পিসটা, একটু ক্লোজ করে আমি দেখিয়ে দিলাম। এবং প্রচন্ড গরম, আজ তো আমি এসিও চালাইনি, ওই যে বললাম ঠান্ডা গরম লেগে গেছে, চোখ পুরো ফুলে গেছিল, আমি যেন আজ এসি চালাইনি, বিভৎস কষ্ট হচ্ছে। এই যাচ্ছে পিসটা। ওকে, তোমরা উঠিয়েও পড়তে পারো এবং নামিয়েও পড়তে পারো। চারু ম্যাম একদম পুরানা অবতার মে আ গই। আচ্ছা, এই যাচ্ছে পিসটা উইথ this your piece. চলো এবার একটু ব্যাকে দেখাই, এবার একটু ব্যাকে দেখাই আমি ডিজাইনটা। দেখো এই যাচ্ছে পিসটা, এরকমই সেম তোমরা ইয়ার পিসটা পাচ্ছ, মারুন অ্যান্ড রাস্ট মিনেতে রয়েছে, এখানে ছোট্ট ছোট বলস এর কাজ রয়েছে। এই সেম তোমরা ইয়ার পিসে পাচ্ছ, তিন লেয়ারে পড়ছে জিনিসটা। এই যে এই থাকছে পার্লের পার্ল বিডস এর কাজ, এখানে দেখো ছিলাইয়ের কাজ রয়েছে, এই যে রিফ্লেকশনটা দেখছো, আবার তিন লেয়ারে পাচ্ছ। ওকে, এই যাচ্ছে পিসটা। অ্যান্ড এর ইয়ার পিসটা আমি দেখাই, এর ইয়ার পিসটা যাচ্ছে এটা, এই যে যেটা আমি বললাম, এই থাকছে এটা ইয়ার পিসটা। কি সুন্দর দেখতে দেখো, ফ্লাওয়ার বিডস এর মধ্যে যাচ্ছে, প্রত্যেকটা যে রিফ্লেকশন দেখছো ছিলাইয়ের কিন্তু কাজ করা। ওকে, পার্লের যারা লহরি প্যাটার্ন চাইছিলে একদম নিয়ে নাও। প্রাইস যাচ্ছে এর ফোর এইটি রুপিস, চারশো আশি টাকা। এভরি পার্সেলে কিন্তু গিফট থাকে, আমি এটা মানে বলি না, বাট অনেক সময় বলেও দিই, এগুলো সারপ্রাইজই ভালো লাগে, বলে দিলে জিনিসটা আর ঘুরিয়ে থাকে না, গুরুত্ব থাকে না। Four fifty rupee, four eighty rupees যাচ্ছে এটার প্রাইস। চলো এরপরে তোমাদের একটা দারুণ নেক পিস দেখাবো পার্লের, দারুণ নেক পিস দেখাবো পার্লের।
দেখো অসম্ভব সুন্দর দেখতে এই যাচ্ছে পিসটা। ওকে, তোমরা চাইলে এটা এরকম উঠিয়ে অ্যাজ এ চোকার করে ক্যারি করতে পারো, এটা টুইস্ট করে চোকার করে পরতে পারো, আর এটা নামিয়েও ক্যারি করতে পারো। অসম্ভব দেখতে, এগুলো পুরোনো দিনের যে সিনেমাগুলো ওগুলোতে এগুলো প্রচুর চলতো। এই যাচ্ছে নেক পিসটা। ওকে, এই যাচ্ছে নেক পিসটা, জাস্ট অসম্ভব সুন্দর দেখতে। আর এর ইয়ার পিসটা আমি পরে দেখাই। এর ইয়ার পিসটা থাকছে কিন্তু গুচ্ছ একদম, দেখো জিনিসটা পুরো বাঁধা, এই যে সুতো দিয়ে পুরো বাঁধা, এগুলো কিন্তু গ্লু দিয়ে করা নয় যে জিনিসটা চিপকে আছে খুলে যাবে, যেটা গ্লু দিয়ে সেটা আমি বলে দেবো। এগুলো কিন্তু পুরো বাঁধা রয়েছে, জাস্ট ইউনিক। এটা পরে বসে, এটা পরে বসে ভালো হতো হয়তো। এই যে এই যাচ্ছে neck piece with this ear piece, অসম্ভব লেভেলের দেখতে এটা। হাটকি একটা কালেকশন, পার্ল বিটসে যাচ্ছে, one two three four five, পাঁচটা লেয়ারে কিন্তু যাচ্ছে। ওকে, পাঁচটা লেয়ারে যাচ্ছে। পার্ল বিটস এর কোয়ালিটি দেখো, আওয়াজে বুঝতে পারবে। এই যাচ্ছে পার্লের neck piece with this ear piece, তোমরা চাইলে চোকার করে ক্যারি করো অথবা নেক পিস করে ক্যারি করো। এই যাচ্ছে full of piece. Okay, ear piece and neck piece, just এগুলো পরলেই না কি সোবার লাগে দেখতে। এই যাচ্ছে neck piece with ear piece, এগুলো ওয়েস্টার্ন, আবারও বলবো ওয়েস্টার্নের সাথে পরো, ট্র্যাডিশনাল ওয়্যারের সাথে পরো, শাড়ির সাথে পরো, যা কিছুর সাথে পরতে পারো। খুবই সুন্দর একটা পিস, প্রাইস যাচ্ছে অনলি ফোর ফিফটি রুপিস, চারশো পঞ্চাশ টাকা। ফোর, এগুলোর প্রাইস খুবই বেশি, বাট ফোর ফিফটি রুপিসেই পাচ্ছ তোমরা, ফোর ফিফটি রুপিসে যাচ্ছে এটার প্রাইস। ওকে, চলো এটা একটা দেখিয়ে দিলাম, পার্লের অনেক কটাই দেখিয়ে দিয়েছি। লাস্ট একটা, এটা পার্লের নয় বাট মাদার অফ পার্লের, ঠিক আছে। এটা যদিও আমি ব্ল্যাক পরে রয়েছি, দেখা যাক আইলাইনারটা তো ব্লু ম্যাচ করে কিনা, তো কাস্টমাইজ করে পরাই যায়। কেউ কমেন্টস করছো না কেন গো, কথা কও। আচ্ছা, আমার কালেকশন কি ভালো লাগছে না? আচ্ছা এই দেখো, অসম্ভব লেভেলের একটা পিস। তোমরা যদি চাও তো জিনিসটা তোমরা চেনের সাথে ক্যারি করতে পারো, তোমরা চাইলে চিনি বিটসের সাথে ক্যারি করতে পারো। জাস্ট পিসটা দেখো, আমি বাঁধিনি, জাস্ট এখানটা টুইস্ট করে নিলাম। দেখো বাটারফ্লাই যাচ্ছে পুরোটাই কিন্তু মাদার অফ পার্লের, যেটা সেল ঝিনুক কেটে যে ডিজাইনটা করা হয় তার উপরে কিন্তু যাচ্ছে। ও পড়েছিলাম আবার খুলে দিলাম। তার উপরে কিন্তু যাচ্ছে পুরো মাদার অফ পার্লের ওয়ার্ক যাচ্ছে। আমি দেখিয়ে দেবো পেছন দিকে। এইখানে বাটারফ্লাইটা দেখো, মুখটা যাচ্ছে মরুর মিনেতে, এখানটা যাচ্ছে ব্লু মিনেতে, আর এই যাচ্ছে ওয়ার্কটা মাল্টি মিনেতে। পুরো এটা গোল্ড প্লেটেড ছাঁচের উপরে কিন্তু ভেতরে সেলের কাজ রয়েছে। আর এই থাকছে এটার ইয়ার পিসটা, আর সব ওয়েস্টার্ন ধামাকা, সবকিছু মিক্স আছে। পরে এসছি ওয়েস্টার্ন, ওই জন্য ওয়েস্টার্ন ওয়েস্টার্ন লাগছে। দেখো তোমরা সব, ওই যে বললাম সবাই সবের সাথে ক্যারি করতে পারবে, কোনো অসুবিধা নেই যে গোল্ড প্লেটেড বলে ট্রেডিশনালি যাবে, একদম না। এই যাচ্ছে কিন্তু পিসটা, একটু ব্যাকে দেখাই, অসম্ভব লেভেলের দেখতে, অসম্ভব লেভেলের দেখতে এই পিসটা। দেখো জাস্ট দেখো, এই যে দাঁড়াও, আমি এই যে আওয়াজ পাচ্ছ, এটা কিন্তু সেলের কাজ। ওকে, এই যে ভেতরে ছিলাইকারি রয়েছে, তার উপর মিনের রয়েছে। এই প্রত্যেকটা দেখো, এই যে রিফ্লেকশন গুলো দেখছো, এগুলো ছিলাইয়ের কাজ। আমি ব্লু এর সাথে ক্যারি করেছি, তোমরা অন্য কিছুর সাথেও ক্যারি করতে পারো। এটা মারুনের উপর হবে, অবশ্যই হবে, টার্সেলটা চেঞ্জ হয়ে যাবে, মারুনে পেয়ে যাবে। এখানে যেহেতু মারুন মিনে রয়েছে, কোনো প্রবলেম হবে না। এই যাচ্ছে সেল কাজ। এবারে দেখো ভেতরটা জাস্ট দেখাই, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু খুবই সূক্ষ্ম জিনিস, ঝিনুকের ডিজাইন। ওকে, ঝিনুকের মধ্যে রয়েছে। অ্যান্ড এই থাকছে, সবাই জয়েন করো, কালেকশন খুব সুন্দর, thank you. Mix ধামাকা। এই যে এই থাকছে ইয়োর পিসটা, এই যাচ্ছে ইয়োর পিসটা, খুবই সুন্দর এবং কিউট একটা পিস। মেরুনের সাথে চাইলে মেরুন টার্সেল নিয়ে, মানে স্টকিংস নিয়ে আমি বসিনি, মেরুনেও পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, একদম পেয়ে যাবে। জাস্ট এটা আমি চেঞ্জ করে মারুন দিয়ে দেবো, অসুবিধা হবে না। ওকে, এই যাচ্ছে পিসটা, লেভেলের দেখতে এটা, বাট আমি কি ফেলে ফেললাম না, এখানে অসম্ভব দেখতে এটা। এটার প্রাইস যাচ্ছে সিক্স ফিফটি রুপিস, ছশো পঞ্চাশ টাকা। তোমরা যে কালার বলবে আমি সেই কালারে দিয়ে দেবো। এটার কমন কালার হচ্ছে ব্ল্যাক, মারুন, রেড, ব্লু মাঝে মাঝে আসে। ওকে, ব্ল্যাক, মারুন, রেড হচ্ছে এটার কালার। এটা তোমরা খুলে অন্য কিছু দিয়েও ক্যারি করতে পারো। প্রাইস যাচ্ছে সিক্স ফিফটি রুপিস, ছশো পঞ্চাশ টাকা। ওকে, चलो दिखा दिया मैंने, अब दूसरा कलेक्शन पे जा रही हूं। ये क्या है? নিজের কালেকশন নিজেই জানি না। আচ্ছা, খুবই সুন্দর একটা সীতাহার এলো হাতের সামনে, দেখিয়ে দিই। পার্লের যারা চাও নিতে পারো। ওহো দেখো, হুম দেখো এই যা আছে পেন্ডেন্টের ওয়ার্কটা, জাস্ট ফ্লাওয়ার, এগুলো পুরো ফ্লেক্সিবল, হ্যাঁ, যাতে একদম সেট হয়ে বসে যায়, জিনিসটা আটো সাটো না হয়ে থাকে। কারো কমেন্ট যদি মিস করি একটু আবার করো, হ্যাঁ, কারণ আমি কমেন্টস দেখতে পাচ্ছি না মাঝে মাঝে। এই যাচ্ছে ফ্লাওয়ারের এই যে রিফ্লেকশন গুলো দেখছো, আমি ব্যাকে দেখিয়ে দেবো, এগুলো কিন্তু ছিলাইয়ের কাজ, যেগুলো সোনায় থাকে। হাফ ফ্লাওয়ারে রয়েছে, নিচে আবার হাফ ফ্লাওয়ার, নিচে আবার ছোট্ট একটা পেটালস। অ্যান্ড এই যাচ্ছে পার্লের কাজটা, এই যাচ্ছে কিন্তু দেখো সীতাহারের মধ্যে। ওকে, আমি পরে দেখিয়ে দিচ্ছি অ্যান্ড লেন্থটা দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে পিসটা, চাইলে আরো নামিয়ে ক্যারি করতে পারো অ্যান্ড উঠিয়েও ক্যারি করতে পারো। এই লেন্থ অব্দি আমি যেতে বলবো, কারণ এখানে টার্সেলের লুপটা দেখা যাবে। এই যাচ্ছে পিসটা। ওকে, এটা আমি একটু ব্যাকে দেখিয়ে দিই অ্যান্ড your পিসটা দেখিয়ে দিই, এক সেকেন্ড। ওরে এখনই এসেছিল, পালিয়ে গেছিলি, কাস্টমার এসেছিল নাকি? আচ্ছা, কি সুন্দর, একদম পুরানা অবতার, এটাই তো বললাম, আজ আর শাড়ি পরতে পারলাম না। দেখো জাস্ট ওয়ার্কটা দেখো। এইগুলো যারা জিজ্ঞেস করো না যে গোল্ডের সাথে পেয়ার করতে পারবে কিনা, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে পেয়ার করতে পারবে। এই যে এই ওয়ার্ক গুলো দেখছো, এগুলো ছিলাইয়ের কাজ, যেটা সোনায় থাকে। প্রত্যেকটা পেটালসে কিন্তু কাজ রয়েছে। এই যাচ্ছে কিন্তু এই ছিলাইয়ের কাজ, নিচেও দেখো ছিলাইয়ের কাজ। অ্যান্ড এই যাচ্ছে কিন্তু ইয়োর পিসটা, ছিলাইয়ের কাজ দিয়ে সেম জাস্ট পিসটা অসম্ভব লেভেল।